This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
Rabindranath ঠাকুরের প্রতিকৃতি পোড়ানোর ঘটনাকে ঘিরে উত্তাল রাজনীতি। মালদার চাঁচল কলেজে তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভে ভুলবশত বিশ্বকবির ছবিতে আগুন লাগানোয় ছাত্র নেতাকে বহিষ্কার করে তৃণমূল। তবে বিজেপি এই ঘটনাকে ধিক্কার জানিয়ে পথে নামে। শেওড়াফুলির উদয়ন সিনেমা হলের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর প্রতিবাদে এবং বিবেক অগ্নিহোত্রীর দ্য বেঙ্গল ফাইলস ছবির মুক্তির দাবিতে পথ অবরোধ করে বিজেপি কর্মীরা। পুলিশ অবরোধ সরালেও মুখ্যমন্ত্রীর কুশপুতুলে আগুন ধরিয়ে প্রতিবাদ জানায় বিজেপি। অন্যদিকে মুর্শিদাবাদের রবীন্দ্র সদনে সমবেত হয়ে বিশ্বকবির মূর্তিতে মাল্যদান ও প্রতিবাদ সমাবেশ করে জেলা বিজেপি। জেলা সভাপতি মলয় মহাজন অভিযোগ করেন, বাংলাদেশের কুলাঙ্গারদের মতোই এবার এরাজ্যে তৃণমূল আশ্রিতরা রবীন্দ্রনাথ ঠাকুরকে অসম্মান করেছে। তিনি স্পষ্ট বার্তা দেন, দেশের কোনো মনীষীর অপমান বিজেপি মেনে নেবে না।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বাংলার বায়ু, বাংলার জল, বাংলার মাটি, বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। এককালে রবীন্দ্রনাথ ঠাকুর এই গান গেয়েছিলেন, বঙ্গভঙ্গ বিভাজন করে কে রদ করেছিলেন, রাখি পরিয়েছিলেন শুধুমাত্র ভারতকে ঐক্যবদ্ধ রাখার জন্য। কিন্তু ফাইনালি ভারত ঐক্যবদ্ধ থাকেনি। পরবর্তীতে আমরা সম্প্রতি বাংলাদেশে দেখেছি যে বাংলাদেশের কিছু কুলাঙ্গার রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিকে উৎপাটিত করে তাকে কিভাবে অসম্মান অশ্রদ্ধা জানিয়েছে। এবং আমরা তখন ভেবেছিলাম এটা বাংলাদেশে হচ্ছে, আমাদের দেশের হয় না। কিন্তু আমরা দেখেছি যারা সোনার বাংলা গড়ার কথা বলে, সেই তৃণমূল আশ্রিত যে কুলাঙ্গার, তারা আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন লাগিয়ে যেভাবে অশ্রদ্ধা, যেভাবে অসম্মান করেছে, আমরা তাতে অত্যন্ত দুঃখিত, ব্যথিত, মর্মাহত।
আজকে ভারতীয় জনতা পার্টির শ্রীরামপুর সাংগঠনিক জেলা আর সাধারণ যে সনাতনী হিন্দুরা আছে সবাই মিলেমিশে আজকে চাপদানি মণ্ডল 4 শ্রীরামপুর সাংগঠনিক জেলার অন্তর্গত চাপদানি মণ্ডল 4 এই জিটি রোডে আমাদের এই উদয়ন সিনেমা ঘরের সামনে আমরা রাস্তা অবরোধ করলাম, অবস্থান বিক্ষোভ করলাম। কারণ পশ্চিম বাংলায় যত সিনেমা ঘর আছে প্রত্যেক সিনেমা ঘরে দি বেঙ্গল ফাইলস মুভি পরিষ্কারভাবে ব্যান করে দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা। কারণ 1946 সালে the great Calcutta killing direct action দেওয়া হয়েছিল, যেখানে 40,000 সনাতনী হিন্দু মা বোন ভাই বন্ধুদেরকে মেরে কেটে গণধর্ষণ করে কলকাতার বুকে ফেলে দেওয়া হয়েছিল। না না করে 5,000 থাই আমাদের মা বোন সনাতনী হিন্দুদের জান থাই কেটে ঝুলিয়ে দেওয়া হয়েছিল কলকাতার বুকে। তার সেই পুরো পিকচারটা, সেই পুরো ইতিহাসটা দি বেঙ্গল ফাইল মুভিতে বিবেক অগ্নিহোত্রী মহাশয় তুলে ধরেছেন। আর পশ্চিমবাংলার প্রত্যেক নতুন প্রজন্মের এই অধিকার যে ইতিহাসে কি হয়েছে, সনাতনী হিন্দুর উপর কিভাবে অত্যাচার হয়েছে, এটা জানার অধিকার। তাই আজকে আমরা প্রতিবাদ করলাম যাতে পশ্চিমবাংলার প্রত্যেক সিনেমা ঘরে এই দি বেঙ্গল ফাইল মুভি যেন রিলিজ হয়।